হ্যালো এভরিওয়ান, কোয়াবের জন্য আমি বড় বড় মাংসের টুকরো নিয়ে এগুলোতে বাটা মশলা এবং গুঁড়ো মশলা দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। দেন আমি এটি ডুবো তেলে ভালো ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আমি সবগুলো টুকরো ভালো করে ভেজে নিয়েছি। টুকরোগুলো বেশ বড় বড় হয়েছে, বেশ বড় বড়। দেন এটাকে একদিনের জন্য চর্বিতে ডুবিয়ে ডিপ ফ্রিজে রাখা হয়েছে। আপনারা চাইলে চর্বিতে নাও রাখতে পারেন, আমি রেখেছি। এই দেখুন, এখন আমি আজকে আপনাদেরকে এটি রান্না করে দেখাবো, ভাজি করে দেখাবো। ভাজির জন্য প্রথমে কি করতে হবে, এই মাংসের টুকরোগুলোকে ভালো মতো চিকন চিকন করে কেটে নিতে হবে। এই যে দেখুন, আমি যেভাবে করছি এভাবে করবেন। এই কোয়াব ভাজিটা চট্টগ্রামের মানুষদের অনেক ফেভারিট একটা রেসিপি। আসলে চট্টগ্রামের মানুষরা অনেক খুবই পছন্দ করে এই রেসিপিটি। আর এটাকে কোয়াব ভাজি বলা হয়। এটা অনেকে অনেক রকম করে রান্না করে খায়, আর আমরা এভাবেই খেয়ে থাকি। এই যে দেখুন, আমি এটা সবগুলো মাংস কুচি করে নিয়েছি। দেন আমি বড় বড় করে একটু মোটা মোটা করে আলু কুচি দিয়ে দিলাম। তারপরে দেন দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ ভালো মতো কুচি করে নিয়েছি। সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেওয়া হয়েছে 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। দেন দিয়ে দেওয়া হয়েছে গুঁড়ো মশলা, ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আধা চা চামচ, মরিচের গুঁড়ো আধা চা চামচ, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, তারপর হলুদ গুঁড়ো আধা চা চামচ, গরম মশলার গুঁড়ো আধা চা চামচ, তারপর পরিমাণ মতো তেল, ভালো মতো তেল দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে একটু মানে হাত ধোয়া পানি দিয়েই আমি তুলে দিয়েছি। এখানে পানি দিতে হয় না। আপনারা চাইলে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আমি এখানে ব্যবহার করিনি। এটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটাকে ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এই রেসিপিটি আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, যে কোনো মানে যেভাবেই হোক খেতে পারবেন। অনেক মজা লাগে। এক প্লেট ভাত আপনারা অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। একদম লাল লাল করে ভেজে, তারপর সাথে যদি একটু ডাল হয় তাহলে তো আর কথাই নেই, তাহলে তো জমে ভাত খাওয়া যাবে, এরকম একটা রেসিপি। চট্টগ্রামের আমাদের ঘরের সবাই এটা খুব পছন্দ করে। দেখুন, আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এভাবে ভাজলেই খেতে খুব দারুণ লাগে। আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের থেকে।